নমস্কার দর্শক বন্ধুরা, Open Tech Tuts চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি গ্রাফিক্স ডিজাইনিং টিউটোরিয়াল সিরিজের আর একটি ভীষণ ইন্টারেস্টিং টিউটোরিয়াল নিয়ে ইংস্কেপ সফটওয়্যারের সাথে আপনাদের জন্য। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, যেরকমটি আপনারা থাম্বনেল দেখেছেন এবং এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই রকম একটি স্লাইসড লেমন ফ্রুটের ভেক্টর আর্ট আপনারা এই ইংস্কেপ সফটওয়্যারের সাহায্যে কিভাবে তৈরি করতে পারেন ভীষণ সহজে। এই ভেক্টর আর্টটিকে আপনারা লোগো হিসেবে, ক্লিপ আর্ট হিসেবে অথবা আইকন হিসেবে আপনাদের যে কোনো গ্রাফিক্স ডিজাইনিং প্রজেক্টে ব্যবহার করতে পারেন। চলুন দেখে নিই এই ধরনের ভেক্টর আর্ট আপনারা এই ইংস্কেপ সফটওয়্যারের সাথে কিভাবে তৈরি করে ফেলতে পারেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা ইংস্কেপ সফটওয়্যারে চলে এসেছি। প্রথমেই একটি অনুরোধ করব, ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। এটা আমাকে ভীষণভাবে হেল্প করবে আপনাদের জন্য এইরকম ইন্টারেস্টিং কন্টেন্ট ভবিষ্যতে আরও নিয়ে আসার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে ফলো করতে পারেন। আমি এই ধরনের গ্রাফিক্স ডিজাইনের ওপর ইংস্কেপ সফটওয়্যারের সাথে আরও ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভবিষ্যতেও আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। প্রথমেই দেখে নিই আমি ইংস্কেপের কোন ভার্সনটি ব্যবহার করছি। তার জন্য হেল্প মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে অ্যাবাউট ইংস্কেপ অপশনটি নিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে ইংস্কেপের 1.2 ভার্সনটি ইউজ করছি। প্রসঙ্গত বলে রাখি, এই মুহূর্তে ইংস্কেপের অফিসিয়াল ওয়েবসাইটে এর থেকেও লেটেস্ট ভার্সন ইংস্কেপ অ্যাভেলেবল রয়েছে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা মনে হলে ভিজিট করে সেখান থেকে লেটেস্ট ভার্সন ইংস্কেপ ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনাদের কাছে যদি পুরনো ভার্সন ইংস্কেপ থাকে, যদি সেটা 1.2 ভার্সনের থেকেও লোয়ার ভার্সনের হয়, তাহলেও চিন্তা করার কোনো কারণ নেই। যে কাজটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি সেটা আপনারা ইংস্কেপের যে কোনো ভার্সনেই করতে পারবেন। উইন্ডোটি আমি ক্লোজ করে দিচ্ছি। তাহলে দেখে নিই এইরকম একটি ছোট্ট সুন্দর স্লাইস লেমন ফ্রুটের ভেক্টর আর্ট আমরা কিভাবে করব। তার জন্য আমরা এখান থেকে সার্কেল টুলটি সিলেক্ট করে নেব। কিবোর্ডে কন্ট্রোল কি, উইন্ডোজ কিবোর্ডের ক্ষেত্রে বলছি, কন্ট্রোল কি প্রেস করে আমরা এই সার্কেলটাকে একটা পারফেক্ট সার্কেল করতে পারি। খানিকটা এইরকমভাবে দেখতে পাচ্ছেন যে এখন এটা একটি পারফেক্ট সার্কেল হিসেবেই জেনারেট হচ্ছে। যদি আপনি কন্ট্রোল কি প্রেস না করেন তাহলে সেক্ষেত্রে এটি ওভাল বা ইলিপ্টিক্যাল যে কোনো একটি শেপ নিয়ে নিতে পারে, অর্থাৎ সেটা একটি পারফেক্ট সার্কেল হবে না। আপনি কিবোর্ডে কন্ট্রোল কিটি প্রেস করে যদি টুলটি ইউজ করেন তাহলে সেটা একটা পারফেক্ট সার্কেল জেনারেট করবে। ঠিক এইরকমভাবে আমি মোটামুটি এরকম সাইজের একটি সার্কেল জেনারেট করে নিলাম। এখান থেকে সিলেক্ট টুলটি আমি সিলেক্ট করে নিচ্ছি। এই সার্কেল টুলটির ওপরে আমরা ফিল কালার এবং স্ট্রোক কালার অ্যাপ্লাই করব। সেটা করার জন্য আমরা সিম্পলি এই রাইট সাইড টুলবার থেকে এই আইকনটাকে আমরা সিলেক্ট করে নিতে পারি, যেখানে গেলে দেখাচ্ছে edit objects, colour, gradient, arrowhead and other fill and stroke properties, অথবা শর্টকাট শিফট কন্ট্রোল F, অথবা আপনি অবজেক্ট মেনুতে গিয়ে এখান থেকে ফিল অ্যান্ড স্ট্রোক বলে অপশনটিকে সিলেক্ট করে নিতে পারেন, একই উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি ফিল কালারটা হোয়াইট করে দিচ্ছি। আপাত দৃষ্টিতে মনে হলো যে আমাদের সার্কেলটা ওমিট হয়ে গেল, আসলে সার্কেলটিতে কোনো স্ট্রোক পেন্ট অ্যাড করা নেই, সেই কারণে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের সাথে এটা ম্যাচ করে গেছে। আমি এখানে স্ট্রোক পেন্ট ট্যাবে চলে যাচ্ছি এবং এখান থেকে একটা solid stroke paint colour select করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি এই মুহূর্তে বাই ডিফল্ট ব্ল্যাক রয়েছে এবং স্ট্রোকটা ভিজিবল হয়ে গেছে। আমি স্ট্রোক কালারটা খানিকটা এইরকম কালারে নিয়ে নিচ্ছি এবং ফাইনালি স্ট্রোক স্টাইলে গিয়ে আমি স্ট্রোকের উইথটাকে আরেকটু ইনক্রিজ করে দিচ্ছি। মোটামুটি এইরকম একটা উইথ আমি নিয়ে নিচ্ছি। এরপরে আমরা যে কাজটা করব সেটা হলো এই সার্কেলটির দুটো ডুপ্লিকেট কপি আমরা ক্রিয়েট করব। এর জন্য এই সার্কেলটি সিলেক্টেড অবস্থায় আমি এডিট মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে ডুপ্লিকেট অপশনটি আমি সিলেক্ট করে নেব এবং আপনারা যেরকম দেখতে পাচ্ছেন Ctrl D shortcut key press করার মাধ্যমে আপনারা একই কাজটি করতে পারেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, একটা ডুপ্লিকেট অবজেক্ট ক্রিয়েট হয়ে গেছে। আমি এটাকে মুভ করে নিচের দিকে আপাতত প্লেস করে রেখে দিচ্ছি, এটা আমাদের পরে কাজে লাগবে। এবং এই সার্কেলটিকে আবার সিলেক্ট করে নিচ্ছি, এর আরেকটা ডুপ্লিকেট কপি আমি ক্রিয়েট করব। এর জন্য আবার এডিট মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে ডুপ্লিকেট অপশনটি আমি নিয়ে নিলাম। এখন এই ডুপ্লিকেট সার্কেলটিকে আমরা রেডিয়াসে একটু ছোট করে নেব, এমনভাবে যাতে এই ডুপ্লিকেট সার্কেলটির সেন্টার এবং আগের আমাদের অরিজিনাল ডুপ্লিকেট সার্কেলটির সেন্টারটা একই জায়গায় থাকে যেটা এখন রয়েছে। এটার জন্য একটা অসাধারণ টুল দেওয়া রয়েছে, সেই টুলটা অ্যাক্সেস করার জন্য আপনি পাথ মেনুতে চলে যেতে পারেন এবং এখান থেকে ইনসেট বলে যে অপশানটি রয়েছে সেই অপশানটি সিলেক্ট করে নিতে পারেন। এখানে পরপর দুটো অপশান দেওয়া রয়েছে, ইনসেট এবং আউটসেট। যদি আমরা ইনসেট অপশানটি ব্যবহার করি তাহলে এই সার্কেলটির রেডিয়াসটা আস্তে আস্তে ছোট হয়ে আসবে, কিন্তু এর সেন্টার পয়েন্টটা অরিজিনাল সার্কেলের সেন্টার পয়েন্টের সঙ্গে একদম অ্যালাইন থাকবে। এবং যদি আপনি আউটসেট ইউজ করেন তাহলে ডুপ্লিকেট সার্কেলের রেডিয়াসটা আস্তে আস্তে ইনক্রিজ করতে থাকবে, কিন্তু দুটো সার্কেলই সেন্টার পয়েন্ট অ্যালাইন্ড অবস্থাতেই থাকবে। এক্ষেত্রে আমরা ইনসেট টুলটি ব্যবহার করব। এখানে গেলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি এই টুলটা control plus left bracket shortcut key use করার মাধ্যমেও অ্যাক্সেস করতে পারেন। আমি প্রথমটা এখান থেকে ইউজ করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি অপশানটা সিলেক্ট করলাম। আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে সামান্য একটু আমাদের যে ডুপ্লিকেট সার্কেলটা ছিল তার রেডিয়াসটা ছোট হয়েছে। এইভাবে স্টেপ ওয়াইজ আমাদেরকে করতে করতে রেডিয়াসটাকে ছোট করতে করতে যেতে হবে যে ডিজায়ার্ড শেপটা আমাদের দরকার। আমরা বারবার এখান থেকে টুলটা অ্যাক্সেস করে ইনসেট কমান্ডটাকে অ্যাপ্লাই করতে পারি। দেখতে পাচ্ছেন রেডিয়াসটা আরেকটু ছোট হলো, অথবা কিবোর্ডে শর্টকাটটা ইউজ করার মাধ্যমেও আমরা করতে পারি।
আপনাদেরকে দেখানোর জন্য আমি এক্ষেত্রে মেনু থেকে কমান্ডটা অ্যাক্সেস করছিলাম, এখন আমি কিবোর্ডে কমান্ডটাকে ইউজ করছি। আপনারা বুঝতে পারছেন আস্তে আস্তে সার্কেলের রেডিয়াসটা ছোট হয়ে যাচ্ছে। আমি কিবোর্ডে কন্ট্রোল প্লাস লেফট ব্র্যাকেট কমান্ডটাকে শর্টকাট কিটাকে ইউজ করছি। যতটা ডিজায়ার্ড শেপে আমাদের চাই সেরকম ডিজায়ার্ড শেপে নিয়ে গিয়ে খানিকটা এইরকম শেপ অবধি নিয়ে গিয়ে আমি রেখে দিচ্ছি। এই অবস্থায় এই ভেতরের শর্ট সার্কেলটির ওপরে আমরা একটা ফিল ইফেক্ট ইউজ করব। তার জন্য আমি সার্কেলটিকে সিলেক্ট করে নিলাম এবং এর জন্য আবার আমি এই ফিল ট্যাবে চলে যাচ্ছি এবং এখানে আমি একটা গ্রেডিয়েন্ট ফিল ইফেক্ট ইউজ করব। সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নিতে পারি এবং সেটি রেডিয়াল গ্রেডিয়েন্ট হবে। আমি এখান থেকে রেডিয়াল গ্রেডিয়েন্টটি সিলেক্ট করে নিলাম। এরপরে আমাদের কালার সেট করার জন্য গ্রেডিয়েন্ট টুল ইউজ করতে হবে, যেটা আমি লেফট টুলবার থেকে এই বাটনটি ক্লিক করার মাধ্যমে অ্যাক্সেস করছি, ক্রিয়েট অ্যান্ড এডিট গ্রেডিয়েন্টস, এবং এখানেও শর্টকাট দেখাচ্ছে জি। আমি ক্লিক করার মাধ্যমে টুলটাকে অ্যাক্সেস করলাম। গ্রেডিয়েন্ট পয়েন্টগুলো জেনারেট হয়ে গেছে। আমি মিড পয়েন্টে ক্লিক করছি। মিড পয়েন্টে আমি যে কালারটা প্রোভাইড করতে চাইছি সেটা আমি সরাসরি কালার পিকার টুলটা ইউজ করতে পারি। আমি যদি চাই আমাদের সার্কেলের যে স্ট্রোক কালারটা রয়েছে সেটা কি আমরা ইউজ করতে চাই, আমি তার জন্য এখান থেকে পিক কালার টুলটি ইউজ করছি, যেটা আপনারা কিবোর্ডে ডি কি প্রেস করার মাধ্যমে শর্টকাট হিসেবে অ্যাক্সেস করতে পারেন। আমি টুলটা এখান থেকে সিলেক্ট করে নিলাম এবং সিম্পলি সার্কেলের স্ট্রোকের উপর থেকে কালারটিকে আমি সিলেক্ট করে নিলাম। এরপরে আমি আবার গ্রেডিয়েন্ট টুলে চলে যাচ্ছি। সেকেন্ড গ্রেডিয়েন্ট কালারটা ইউজ করার জন্য আমি এখান থেকে এই নোডটি সিলেক্ট করে নিলাম এবং এই নোডটি ট্রান্সপারেন্সি অ্যাড করা রয়েছে। এখান থেকে আমি আলফা চ্যানেলের ভ্যালুটাকে 100 করে নিলাম। এখন ট্রান্সপারেন্সিটা সলিড কালারে কনভার্ট হয়ে গেছে। এই নোডে আমি আরেকটু লাইট ইয়েলো কালার ইউজ করছি, খানিকটা এইরকম কালার আমি সিলেক্ট করে নিলাম। আমি মিডিলে আরেকটা কালার নোড অ্যাড করব, তার জন্য এই প্লাস বাটনটিতে ক্লিক করছি এবং এই নোডের পজিশনগুলোকে আমি অ্যাডজাস্ট করার মাধ্যমে গ্রেডিয়েন্টটা আমি ঠিক যেরকমভাবে চাইছি সেটা আমি অ্যাডজাস্ট করে নেবো। তার জন্য এই মিডল পয়েন্টটাকে আমি আরেকটু রাইট সাইডে স্লাইড করে দিলাম এবং আমাদের ফার্স্ট কালার স্লাইডারটাকেও আমি আরেকটু রাইট সাইডে স্লাইড করে দিলাম। খানিকটা এইরকম ইফেক্ট আমরা চাইছি। দর্শক বন্ধুরা, আমরা যেরকম ফিল কালার ইফেক্টটি চাইছিলাম সেটা জেনারেট করতে পেরেছি। আমি এখান থেকে সিলেক্ট টুলটি নিয়ে নিচ্ছি এবং বাইরে ক্লিক করার মাধ্যমে সার্কেলের থেকে সিলেকশনটাকে আমি তুলে নিচ্ছি। এরপরে আমাদের যে কাজটা করতে হবে তার জন্য আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলটি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই মুহূর্তে পেজটাকে একটু জুম করে নিচ্ছি, তার জন্য আমি কন্ট্রোল কি প্রেস করে মাউস হুইল স্ক্রল করছি এবং সিম্পলি মাউস হুইল বাটনটিকে ক্লিক করে ড্র্যাগ করার মাধ্যমে আমি একটু প্যান করে নিচ্ছি। এখানে আমি এই রেক্ট্যাঙ্গেল টুলটি ব্যবহার করব।
খানিকটা এরকম সাইজের আমি রেক্ট্যাঙ্গেল টুলটি ব্যবহার করলাম। রেক্ট্যাঙ্গেল টুলটি আমাদেরকে আরেকটু ইনক্রিজ করতে হবে দুদিকেই, কিন্তু যেহেতু স্ন্যাপ টুল অ্যাক্টিভেট রয়েছে এই অবস্থায় ইনক্রিজ করতে গেলে রেক্ট্যাঙ্গেলটা হয় একদম আমাদের আউটার সার্কেলের এজে গিয়ে টাচ করে যাবে দুদিকেই। সেক্ষেত্রে আমি আরেকটু জুম করে নিচ্ছি এবং এখান থেকে সিম্পলি এই কন্ট্রোল বাটনটা ক্লিক করার মাধ্যমে আমি এই রেক্ট্যাঙ্গেল টুলটাকে আরেকটু ইনক্রিজ করছি এই দিকে, এবং নিচের দিক থেকেও এই কন্ট্রোল বাটনটাকে ক্লিক করে রেক্ট্যাঙ্গেল টুলটাকে ইনক্রিজ করছি আরেকটু এই দিকে। এই রেক্ট্যাঙ্গেল টুলটাকে আমাদের একদম মিডলে অ্যালাইন করে বসাতে হবে, তার জন্য আমি সিলেক্ট টুলটা নিয়ে নিচ্ছি এবং স্ন্যাপ যেহেতু অ্যাক্টিভেট রয়েছে আমি একটুখানি মুভ করতেই এই রেক্ট্যাঙ্গেল টুলটার মিডল পোর্শনটা অটোমেটিক্যালি আমাদের সার্কেলের সেন্টার পয়েন্টের সাথে অ্যালাইন্ড হয়ে বসে যাবে। স্ন্যাপ টুল কিভাবে অ্যাক্সেস করতে হয় তার জন্য একদম টপ রাইট কর্নারে যে বাটনটা দেখতে পাচ্ছেন সেই বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা টগল বাটন, আপনি স্ন্যাপ টুলটাকে অ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট করতে পারেন। অ্যাক্টিভেট থাকা অবস্থায় স্ন্যাপ টুলটা এইরকম দেখতে লাগবে, ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে স্ন্যাপ টুলটা এইরকম দেখতে লাগবে। আমার ক্ষেত্রে স্ন্যাপ টুলটা অ্যাক্টিভেট ছিল এবং স্ন্যাপ টুলের সেটিংস যদি আপনাদের চেঞ্জ করতে হয় তাহলে ঠিক পাশের এই ছোট্ট অ্যারো বাটনটায় ক্লিক করবেন, এখান থেকে আপনারা স্ন্যাপ টুলের সমস্ত সেটিংস পেয়ে যাবেন। আমি বাই ডিফল্ট যা যা সেটিংস সিলেক্ট করা ছিল সেটাই রেখে দিচ্ছি। এখন আমাদের এই রেক্ট্যাঙ্গেল যে শেপটা আমরা ক্রিয়েট করলাম তার উপরেও আমরা ফিল কালার অ্যাপ্লাই করব এবং এখানেও আমি হোয়াইট ফিল কালার ইউজ করছি এবং আমি এখানে কোনো স্ট্রোক পেন্ট ইউজ করব না। বাইরে ক্লিক করার মাধ্যমে সিলেকশনটি তুলে দিলাম। খানিকটা এইরকম দেখতে লাগবে আপনারা যদি কাজটা এত অবধি করে আসতে পারেন। এই রেক্ট্যাঙ্গেল টুলটাকে আমরা কপি এবং রোটেট করে অ্যাডজাস্ট করে বসাবো, তার জন্য একটা অসাধারণ টুল আছে। তার আগে আমরা একটা কাজ করব, আমাদের যে স্মল ডুপ্লিকেট সার্কেলটা ছিল সেটাকে আমরা একটু সিলেক্ট করে নিচ্ছি। এর স্ট্রোক স্টাইলে গিয়ে স্ট্রোক উইথটাকে আমি আরেকটু ছোট করে নিচ্ছি, খানিকটা এইরকম সাইজ আমি সিলেক্ট করে নিলাম। রেক্ট্যাঙ্গেল শেপটিকে সিলেক্ট করে নিচ্ছি। এর উপরে আমরা একটা অসাধারণ কমান্ড ইউজ করব, যেটাতে করে আমরা এই রেক্ট্যাঙ্গেল শেপটার অনেকগুলো রোটেটেড কপি ক্রিয়েট করে ফেলতে পারি এবং সেগুলোর প্রত্যেকটা সেন্টার পয়েন্ট একই জায়গায় অ্যালাইন থাকবে। তার জন্য এই রেক্ট্যাঙ্গেল শেপটা সিলেক্টেড অবস্থায় এডিট মেনুতে চলে যাবেন এবং এখান থেকে ক্লোন এবং ক্রিয়েট টাইলড ক্লোন কমান্ডটিকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এই টুলের ব্যবহার আমি আমার আগের অন্যান্য অনেক লোগো ডিজাইন ভিডিওতে দেখিয়েছি এবং সম্পূর্ণভাবে এক্সপ্লেনও করে দিয়েছি এই টুলটা কিভাবে কাজ করে। আমি সেই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই টুলটার ব্যবহার সম্পর্কে যদি ডিটেলসে জানতে হয় অনুরোধ করব ডেসক্রিপশন বক্স থেকে অথবা চ্যানেল ভিজিট করে ভিডিওটি একবার দেখে নেবেন। আমি এখানে ডিটেলসে এক্সপ্লেন করছি না।
রেক্ট্যাঙ্গেল শেপটি সিলেক্টেড অবস্থায় আমরা এখানে কলাম ওয়াইজ ভ্যালুটা পুট করব, যে কটা কপি আমাদের চাই। আমি 12টা কপি জেনারেট করব, তার জন্য কলামে আমি 12টা কপি পুট করলাম। শিফট অপশানে চলে যাব, এখানে কলামে আমি -100 করে দেব, এটা আমাদের প্রয়োজন। স্কেলে আমরা কোনো ভ্যালু পুট করব না, রোটেশনে আমরা ভ্যালু পুট করব। পার কলামে আমরা রোটেশন 30 ডিগ্রি ইউজ করব। এবং এখান থেকে যদি আমরা এখন ক্রিয়েট বাটনটি ক্লিক করি, দেখুন অসাধারণভাবে কমান্ডটি একটা ক্লিকে আমাদেরকে যেরকম সেটিং আমরা প্রোভাইড করেছি সেই রকমভাবে আমাদের এই রেক্ট্যাঙ্গুলার শেপটি কপি করে দিয়ে দিয়েছে। বাইরে ক্লিক করার মাধ্যমে সিলেকশনটিকে আমি তুলে দিচ্ছি এবং আমি একটু জুম আউট করছি। খুব সুন্দরভাবে আমরা স্লাইসড লেমনের স্লাইসড সারফেসটাকে জেনারেট করতে পেরেছি যেরকমভাবে আমরা চাইছিলাম। এর পরবর্তী কাজটা করার জন্য আমাদেরকে এই সিলেক্ট টুলটা দিয়ে এই সমগ্র শেপগুলোকে একসাথে সিলেক্ট করতে হবে। তার জন্য এইভাবে রেক্ট্যাঙ্গুলার বা উইন্ডো জেনারেট করে আমি সমগ্র শেপগুলোকে একসাথে সিলেক্ট করে নিলাম এবং এটাকে আমাদের একটা শেপে কম্বাইন করে নিতে হবে। তার জন্য অবজেক্ট মেনুতে চলে যাব এবং এখান থেকে গ্রুপ কমান্ডটি নিয়ে নেব, যেটা আপনারা কিবোর্ডের শর্টকাটে Ctrl+G press করার মাধ্যমে করতে পারেন। এটা এই মুহূর্তে আমাদের প্রয়োজন, কারণ এখন আমরা এই স্লাইসড লেমন সারফেসের শেপটাকে আরেকটু চেঞ্জ করব। এটি সিলেক্টেড অবস্থায় দেখতে পাচ্ছেন এখানে আমরা শেপ চেঞ্জ করতে পারি এই অ্যারো কিগুলো ইউজ করার মাধ্যমে। আমি এই অ্যারো কিটাকে হোল্ড করে ড্র্যাগ করে একটু এইভাবে শেপটাকে ওভাল শেপে কনভার্ট করে দিলাম এবং অবজেক্টের উপর আরেকবার ক্লিক করার মাধ্যমে স্কেল সিলেকশনটাকে রোটেট সিলেকশনে কনভার্ট করে দিলাম এবং সিম্পলি এই কন্ট্রোল অ্যারোগুলোকে ইউজ করার মাধ্যমে আমি এই শেপটাকে খানিকটা এইরকমভাবে একটুখানি অ্যালাইন্ড করে রোটেট করে দিলাম যেরকমটা আমাদের প্রয়োজন। এই পর্যায়ে এসে আমরা এই অবজেক্টটাকে সিলেক্ট করে আমরা আরেকবার আনগ্রুপ করে নেব। অবজেক্টটাকে সিলেক্ট করার পর অবজেক্ট মেনুতে চলে যাব, এখান থেকে আনগ্রুপ অপশানটি সিলেক্ট করে নিলাম। এটা আমাদের করার প্রয়োজন, কারণ এই অবস্থায় এই আউটার সার্কেলটাকে আমরা আরেকবার ডুপ্লিকেট করব, যেটা আমাদের প্রয়োজন পড়বে। আউটার সার্কেলটাকে সিলেক্ট করলাম এবং এডিট মেনুতে গিয়ে ডুপ্লিকেট ক্রিয়েট করে নিলাম এবং এটিকে মুভ করে আমি এইখানে আপাতত প্লেস করে রাখলাম। এবং এখন আমরা এই অবজেক্টগুলোকে আবার একইভাবে সিলেক্ট করার মাধ্যমে গ্রুপ করে একটা সিঙ্গেল অবজেক্টে কনভার্ট করে নিতে পারি। অবজেক্টে চলে যাচ্ছি, এখান থেকে গ্রুপ কমান্ডটা নিয়ে নিচ্ছি, এটাকে মুভ করে এখানে বসিয়ে দিচ্ছি। এই শেপটাকে আমরা ইউজ করব আমাদের এই ডুপ্লিকেট যে সার্কেলটা রয়েছে তার থেকে এই স্লাইসড লেমনের বটম পোর্শনটিকে ক্রপ করে নেওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক কাজটা আমরা কিভাবে করতে পারি। এর জন্য একটি অসাধারণ টুল দেওয়া রয়েছে। এই শেপটিকে নিয়ে আমরা এই সার্কেলের উপর যেভাবে প্লেস করতে চাইছি সেভাবে প্লেস করে আমাদের বসিয়ে দিতে হবে। আমি একটু জুম করে নিচ্ছি। খানিকটা এইরকমভাবে আমি আমাদের সার্কেল অবজেক্টের উপরে এই শেপটাকে প্লেস করে বসিয়ে দিলাম এবং এই শেপটি সিলেক্টেড অবস্থায় উইন্ডোজ কিবোর্ডের ক্ষেত্রে শিফট কিটি প্রেস করে আমি নিচের সার্কেল অবজেক্টটাকেও সিলেক্ট করে নিচ্ছি। দুটো অবজেক্ট এখন একই সাথে সিলেক্টেড রয়েছে। এখন আমাদের কাজটা করার জন্য আমরা পাথ মেনুতে চলে যাব এবং এখান থেকে ডিভিশন বলে যে কমান্ডটি রয়েছে সেটিকে সিলেক্ট করে নেব। কি আউটপুটটা দাঁড়ালো সেটা দেখানোর জন্য আমি সিলেকশনটিকে তুলে নিচ্ছি এবং এই শেপের অবজেক্টটাকে আমি মুভ করে এইখানে প্লেস করছি। দেখতে পাচ্ছেন ঠিক এই শেপের মতো করে আমাদের সার্কেল অবজেক্টটা থেকে একটা পোর্শন সফটওয়্যার ক্রপ করে দিয়েছে, যেটা আমাদের দরকার ছিল। এই মুহূর্তে আমাদের এই শেপটারও আর দরকার পড়বে না। এই শেপটিকেও আমরা কিবোর্ডে ডিলিট কি প্রেস করার মাধ্যমে ডিলিট করে দিচ্ছি এবং আমাদের এই দিকের যে লেফট ওভার শেপটি পড়ে রয়েছে সেটাও আমরা সিলেক্ট করে কিবোর্ডে ডিলিট কি প্রেস করার মাধ্যমে অমিট করে দিতে পারি। এই ক্রিসেন্ট মুন শেপের অবজেক্টটিকে আমরা এখন ব্যবহার করব এবং এইটিকে আমাদের কালার করতে হবে, যেরকম আমরা আমাদের ভেক্টর শেপে দেখেছি। এটিকে কালার করার জন্য আমরা আগের ফিল কালার ট্যাবে চলে গেলাম এবং এখান থেকে ফিল ট্যাবে চলে যাচ্ছি। আমি কালার পিকার টুলটি ইউজ করছি। আমরা আমাদের আগের শেপে যে লাইট ইয়েলো কালারটি ইউজ করেছি সেটাই আমি এখানে ফিল করতে চাই। আমি এখান থেকে পিক কালার টুলটি নিয়ে নিলাম এবং এই লাইট ইয়েলো কালারটি এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। দেখতে পেলেন যে সফটওয়্যার আমাদেরকে ওই কালার দিয়ে এই শেপটাকে ফিল করে দিয়েছে। এই অবস্থায় আমি এই শেপটার আরেকটি ডুপ্লিকেট কপি ক্রিয়েট করছি। এডিট মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে ডুপ্লিকেট কপি ক্রিয়েট করে নিলাম এবং এই শেপটার কালারটাও আমরা চেঞ্জ করব। তার আগে এটা থেকে আমরা আরেকটা পোর্শন ঠিক আগের পদ্ধতিতেই ক্রপ করে নেব এবং সেটাকে আমরা একটা শেড হিসেবে ব্যবহার করব, যেরকমটি আমাদের ভেক্টর আর্টে আমরা দেখেছিলাম। কালার চেঞ্জ করার আগে আমরা ওই পোর্শন ক্রপ করার কাজটা করে নিচ্ছি। তার জন্য এটিকে আরেকটি ডুপ্লিকেট কপি আমাদের ক্রিয়েট করতে হবে। এডিট মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে আবার ডুপ্লিকেট অপশানটি নিয়ে নিচ্ছি। আরেকটি ডুপ্লিকেট কপি আমরা ক্রিয়েট করেছি। এটাকে আমরা আরেকটু রোটেট করে নেব। তার জন্য আরেকবার ক্লিক করার মাধ্যমে রোটেট কন্ট্রোল পয়েন্টগুলোকে অ্যাক্টিভেট করে নিলাম এবং খানিকটা এইরকমভাবে আমি রোটেট করে দিচ্ছি এবং এটাকে আমি অ্যালাইন্ড করে এইরকমভাবে প্লেস করে দিচ্ছি। আমি আরেকটু রোটেট করে নেব, তার জন্য শেপটাকে আবার বাইরে নিয়ে এলাম এবং এইবারে এটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে বসে গেছে, ঠিক এরকমটি আমরা চাইছিলাম। এই অবস্থায় এই শেপটি সিলেক্টেড অবস্থায় আবার কিবোর্ডে শিফট কি প্রেস করার মাধ্যমে আমি সেকেন্ড শেপটাকেও সিলেক্ট করে নিচ্ছি এবং আগের মতোই একই টুল আমরা ইউজ করব। পাথ মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে নিয়ে নিচ্ছি ডিভিশন বলে অপশানটি। দেখতে পেলেন এই শেপটা ঠিক দুটো পার্টে ডিভাইডেড হয়ে গেল, যেরকমটি আমরা চাইছি। আমরা এই নিচের যে পোর্শনটা রয়েছে সেটা আমরা ইউজ করব, উপরের পোর্শনটাকে আমরা সিলেক্ট করে ডিলিট কি প্রেস করার মাধ্যমে অমিট করে দিচ্ছি এবং নিচের এই পোর্শনটি আমরা ব্যবহার করব অ্যাজ এ শেড হিসেবে। এবং এখন এর ফিল কালারটি আমরা চেঞ্জ করতে পারি। ফিল কালার চেঞ্জ করার জন্য আমি এখান থেকে কালার পিকার টুলটি নিয়ে নিচ্ছি এবং একদম এই আমাদের স্ট্রোকে যে কালারটি ইউজ করেছি সেটি আমরা ফিল কালার হিসেবে ইউজ করব। দেখতে পেলেন অটোমেটিক্যালি সেই কালারটা ফিল কালার হিসেবে অ্যাপ্লাই হয়ে গেছে। আমি সিলেকশন টুলটা নিয়ে নিলাম। এই শেপটাকে আমরা অ্যাজ এ শেড হিসেবে ঠিক এর উপরে আমরা বসিয়ে দেব। দেখুন এটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে বসে গেল এবং এটা একটা অসাধারণ শেড, ঠিক যেরকমটি আমাদের ভেক্টর আর্টে ছিল সেটা আমরা জেনারেট করতে পারলাম। এখন এই শেপ দুটোকে আমরা কম্বাইন করে একটা সিঙ্গেল শেপে কনভার্ট করে দিতে পারি। এরকমভাবে সিলেক্ট করে নিলাম এবং অবজেক্ট মেনুতে চলে গেলাম, এখান থেকে গ্রুপ করে নিলাম। এখন আমাদের আর একটি কাজ বাকি রইল। আমি একটু জুম আউট করে নিচ্ছি। এরপরে আমাদের এই শেপটিকে শুধুমাত্র এখানে প্লেস করে দিতে হবে। স্ন্যাপ টুল অটোমেটিক্যালি কাজটা করে দেবে। একটু জুম ইন করে নিচ্ছি এবং এইভাবে কাছাকাছি এসে আপনারা যদি এটাকে এইভাবে প্লেস করেন, দেখুন অটোমেটিক্যালি এটা স্ন্যাপ নিয়ে ঠিক জায়গা মতো বসে গেল। এবং ফাইনালি পুরো শেপটাকে কম্বাইন করার জন্য আরেকবার আমি এইভাবে সিলেক্ট করলাম এবং অবজেক্ট মেনুতে চলে গেলাম, এখান থেকে আবার গ্রুপ করে এটাকে কম্বাইন্ড একটা শেপে কনভার্ট করে দিলাম। আমি ভালোভাবে ভিউ করার জন্য এই ট্যাবগুলোকে আপাতত এখান থেকে বন্ধ করে দিচ্ছি এবং ভিউ মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে জুম এবং নিয়ে নিচ্ছি জুম পেজ অপশানটি। প্রপোর্শনেটলি স্কেল করার জন্য আপনারা কিবোর্ডে কন্ট্রোল কিটি প্রেস করে ধরে রাখবেন এবং এই স্কেল কন্ট্রোল পয়েন্টগুলোকে মাউস ক্লিক করে ড্র্যাগ করার মাধ্যমে এইভাবে প্রপোর্শনেট স্কেল করতে পারেন। যদি কন্ট্রোল কিটি আপনারা প্রেস করে ধরে না রাখেন তাহলে কিন্তু শেপটা ডিফর্ম হয়ে যেতে পারে। আমি খানিকটা এইরকম সাইজের স্কেল করে নিচ্ছি। এরপরে ফাইনালি এই শেপটিকে আরেকটু ড্রামাটিক ইফেক্ট দেওয়ার জন্য এর একটা ড্রপ শ্যাডো আমরা অ্যাড করতে পারি। শেপটি সিলেক্টেড অবস্থায় আমরা ফিল্টার মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে শ্যাডোজ অ্যান্ড গ্লোজ এবং এখান থেকে ড্রপ শ্যাডো অপশানটা নিয়ে নিচ্ছি। এরকম একটি উইন্ডো আমাদের খুলে যাবে। লাইভ প্রিভিউটা আমি অ্যাক্টিভেট করে নিচ্ছি। দেখতে পেলেন এইরকম একটি শ্যাডো সফটওয়্যার আমাদেরকে জেনারেট করে দিল, ড্রপ শ্যাডো। আপনারা এই কন্ট্রোল স্লাইডারগুলো ইউজ করার মাধ্যমে এই শ্যাডোটার প্লেসমেন্টটাকে আপনারা ঠিক করতে পারেন। হরাইজন্টাল অফসেট যদি আপনারা অ্যাডজাস্ট করেন তাহলে এই শ্যাডোটা লেফট সাইড থেকে রাইট সাইডে এর পজিশনটাকে আপনারা চেক করতে পারেন এবং ভার্টিক্যাল অফসেটে আপ অ্যান্ড ডাউনে শ্যাডোটার পজিশনটা আপনারা সেট করতে পারেন। ব্লার রেডিয়াসের জন্য এই শ্যাডোটা কতটা হার্ড শ্যাডো হবে এবং কতটা সফট শ্যাডো হবে সেটা আপনারা কন্ট্রোল করতে পারেন। আমি বাই ডিফল্ট যেটা সফটওয়্যার জেনারেট করলো সেটাকেই আমি ইউজ করব, তার জন্য আমি অ্যাপ্লাই বাটনে একবার ক্লিক করলাম এবং ক্লোজ অপশানটা নিয়ে নিলাম। বাইরে ক্লিক করার মাধ্যমে সিলেকশনটাকে ওমিট করে দিলাম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন খুব সহজেই আমরা এই ভেক্টর আর্টটি এই সফটওয়্যারের সাহায্যে জেনারেট করে ফেলতে পারলাম। ফাইনালি দেখিয়ে দিই এই আর্টটিকে আপনারা অ্যাজ এ আউটপুট হিসেবে কিভাবে সেভ করতে পারেন। তার জন্য ফাইল মেনুতে চলে যান এবং এখান থেকে এক্সপোর্ট অপশানটি নিয়ে নিন। এরকম একটি উইন্ডো আপনাদের খুলে যাবে। আপনারা এখান থেকে পিএনজি অথবা জেপিজি অথবা অন্য কোনো ইমেজ ফরম্যাটে এটাকে এক্সপোর্ট করতে পারেন। ভেক্টর আর্ট হিসেবে এটাকে ব্যবহার করার জন্য অবশ্যই পিএনজি ফরম্যাটেই এক্সপোর্ট করুন, তাহলে এর ট্রান্সপারেন্সিটা ইনট্যাক্ট থাকবে। যদি আপনারা জেপিজি হিসেবে এটাকে এক্সপোর্ট করেন তাহলে এটা সিম্পলি একটা ইমেজ হিসেবে এক্সপোর্টেড হবে, এর ট্রান্সপারেন্সিটা কিন্তু আর ইনট্যাক্ট থাকবে না। আপনারা এই বাটনটা ক্লিক করার মাধ্যমে সিম্পলি যেখানে সেভ করতে চান সেই পাথে আপনারা চলে যেতে পারেন এবং এখানে একটা ফাইল নেম প্রোভাইড করে দিতে পারেন। এরপরে যদি আপনারা সেভ বাটনটি ক্লিক করেন তাহলে যে পাথে আপনারা সিলেক্ট করেছেন সেই পাথে যে ফাইল নেমটি আপনারা প্রোভাইড করেছেন সেই ফাইল নেমের পিএনজি ফরম্যাটের একটি আউটপুট সফটওয়্যার আপনাদেরকে জেনারেট করে দেবে। আমি এই উইন্ডোটি ক্লোজ করে দিলাম, আমি এক্সপোর্ট উইন্ডোটি ক্লোজ করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান আমাকে, এবং এই ইঙ্কস্কেপ সফটওয়্যারের উপর আরও কি ধরনের ইন্টারেস্টিং গ্রাফিক্স ডিজাইনের টিউটোরিয়াল আপনারা দেখতে চাইছেন সেটাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আমি আপনাদের জন্য অবশ্যই সেই ধরনের টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আরেকবার অনুরোধ করব অবশ্যই লাইক করে দিন, এক্ষেত্রে ভিডিওটি চলে যাবে এবং আমাকে এটা ভীষণভাবে হেল্প করবে আপনাদের জন্য এইরকম ভালো ভালো টিউটোরিয়াল ভিডিও ভবিষ্যতেও নিয়ে আসার জন্য। পরিশেষে আরেকবার অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি ইঙ্কস্কেপ সফটওয়্যারের সাথে গ্রাফিক্স ডিজাইনের উপর এইরকম আরও ভালো ভালো ইন্টারেস্টিং টিউটোরিয়াল আপনাদের জন্য ভবিষ্যতেও নিয়ে আসতে থাকবো। তাহলে আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে এরকমই আরেকটি পরবর্তী ইন্টারেস্টিং গ্রাফিক্স ডিজাইনিং টিউটোরিয়ালে। বিদায় চেয়ে নিচ্ছি, নমস্কার।